আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্যে। আজকে রান্না করে দেখাবো রাজকীয় স্বাদে স্পেশাল শাহি চিকেন কোরমা। আসছে ঈদে খুব সহজে কিচেনে থাকা উপকরণ দিয়ে ঝটপট এই শাহি চিকেন কোরমাটা এভাবে রান্না করতে পারেন। আপনার হাতের এই শাহি চিকেন কোরমাটা একবার যে খাবে আবারও এইভাবে এই শাহি চিকেন কোরমাটা রান্না করার জন্য আপনাকে রিকোয়েস্ট করবে। পুরো রেসিপি দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। chicken korma রান্না করার জন্য আমি এখানে চিকেনের লেগ পিস নিয়েছি দশ পিস, তবে আপনারা চাইলে চিকেনের অন্যান্য মাংসগুলো দিয়ে এভাবে চিকেন কোরমাটা রান্না করতে পারেন। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন chicken korma রান্না করার জন্য স্পেশাল একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই, আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ আর দশ বারোটার মতো দিয়ে দিচ্ছি কাঠবাদাম। কাঠবাদামের পরিবর্তে অন্য যে কোনো বাদাম দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি বারো থেকে চোদ্দোটার মতো কিশমিশ, হাফ দিয়ে দিচ্ছি জয়ত্রী আর খুব সামান্য পরিমাণ জয়ফল দিয়ে দিচ্ছি। এখনই মশলাগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে মশলার এরকম একটা পেস্ট রেডি করে নিয়েছি। এখনই মশলাটা দিয়ে আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। হাত দিয়ে চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই চিকেনটাকে রেস্ট রেখে দিব তিরিশ মিনিটের মতো। এতে কিন্তু চিকেনের যে এক্সট্রা একটা গন্ধ আছে সেটা থাকবে না, আর চিকেনের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার তেল। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল নিয়েছি, তবে আপনারা চাইলে ফ্রেশ তেলটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, আমি চার পিস দিয়ে দিচ্ছি দারচিনি, দুইটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি, ছয় সাতটার মতো সাদা এলাচ, আট দশটার মতো গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো লবঙ্গ। এক মিনিটের মতো গরম মশলাগুলোকে একটু ভেজে নিব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে যখন তখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তিন থেকে চার মিনিটের মতো এই পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, এতে কিন্তু পেঁয়াজটা অনেকটা সফট হয়ে আসবে। তবে ভাজতে ভাজতে পেঁয়াজটাকে বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। এখন এক থেকে দুই মিনিটের মতো আদা রসুন বাটাটাকে ভেজে নিব, এতে আদা রসুন বা পেঁয়াজের যে কাঁচা একটা ফ্লেভার আছে সেটা থাকবে না। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণটা পরে আমি স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিব।
লবণটা দেওয়ার পর নেড়ে চেড়ে মশলাটাকে মিক্সড করে নিব আর জালটা কমিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যত বেশি মশলাটা কষাবেন ততই কিন্তু এই চিকেন কোরমাটা খেতে মজার হবে। আর মশলাটা কষাতে কষাতে যখন এরকম ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসবে মশলার মধ্যে, এই পর্যায়ে আমি আগের থেকে যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটা যখন মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, এই পর্যায়ে জালটা মিডিয়ামে রেখে আরও চার থেকে পাঁচ মিনিট এই মশলার সাথে আমি এভাবে নেড়ে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে চিকেনটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পর্যায়ে কিন্তু কোনো পানি অ্যাড করব না, কারণ ঢাকনাটা দেওয়ার পর চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে। আর এই চিকেনটাকে এখন রান্না করে নিচ্ছি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো। অফ ক্যামেরায় আমি আরও দুই থেকে তিনবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এখন আরও কিছুক্ষণ এটাকে নেড়ে নিচ্ছি আর এইভাবে রান্না করে নিচ্ছি। এই তো প্রায় কিন্তু চিকেনগুলো সিদ্ধ হয়ে এসেছে। যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে চিকেন কোরমাটা রান্না করছি, তাই এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক। এখানে দুই কাপ লিকুইড মিল্ক জাল করে ঘন করে এক কাপ করে নেওয়ার পর অ্যাড করেছি। এতে কিন্তু চিকেন কোরমাটা খেতে আরও বেশি মজার হবে। এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, এতে চিকেন কোরমার স্বাদটা আরও বেড়ে যাবে। এখন আরও তিন থেকে চার মিনিট এটা ঢাকনা ছাড়াই রান্না করব, কারণ এই পর্যায়ে কিন্তু আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এভাবে রান্না করতে করতে কিছুটা ঝোল টেনে গিয়ে যখন উপরে তেলটা ভেসে উঠবে, এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। এতে চিকেন কোরমা থেকে খুব সুন্দর একটা ঘির ফ্লেভার আসবে। আর এই চিকেন কোরমাটা চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, এতে চিকেন কোরমাটা খেতে আরও বেশি মজার হবে। এইভাবে ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজেই কিন্তু শাহি চিকেন কোরমা রান্না করতে পারেন। এই তো আরও দুই থেকে তিন মিনিট এটা চুলায় রেখেছিলাম। আর এখন কিছুটা ঝোল যখন এরকম আরও ঘন হয়ে আসবে তখন এই চিকেন কোরমাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি শাহি চিকেন কোরমাটা দেখতে কেমন হয়েছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে খুবই মজার হয়েছিল। এইভাবে আসছে ঈদে খুব সহজেই শাহি চিকেন কোরমা রান্না করতে পারেন। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। পুরো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।